আরে এই নাইটিটা পরবো বলে আমি দৌড়ে চলে গেছিলাম।
Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। উঠলাম, উঠে সব কাজ ফাজ করে বারান্দা পরিষ্কার করে বাসন থালা ধুয়ে চা চাপিয়েছি।
ও মা, আমি কি শাড়ি পরেই চলে যাবো?
আব্বাজি গেছে পুরি আনতে, আর মাহেরাকে নিয়ে গেছে মাহেরার পাপা।
তাহলে তুলে লাভ নেই।
কেন রাতের বেলা এই প্রথমবার, এই এতদিন আমার বিয়ে হয়েছে, এই প্রথমবার তোমার দাদা ভাই আমার মায়েদের ঘরে আছে। আর আমি দেখো চা করতে বসিয়েছি, আর সবাই ঘরে আছে। দেখো দেখাচ্ছি, সবাই উঠে গেছে।
ও মা, এখন কেউ নেই বলি একটা কথা।
এই দেখো, এই দেখো,
ও মা, জিনিস লোক করে কেন মা?
এই দেখো, এই দেখো, দেখছো তো?
নাকি তুলে রাখার তরে?
তো দেখো
বলেছি রাখবে। আমি ও যদি জিনিসটা করে আর ও যদি পরে দিয়ে যায়, তা আমার আলমারিতে সাঁত দিবে জিনিসটা?
এই দেখো চাটা দেখতে বসেছি, দাঁড়াও। এই দেখো কত চা চাপিয়েছি।
আর ও মা করবে না মা। এই করবে আর এই বয়সে পড়বে, ছোটরাই তো পড়ে মা।
তো এইখানে ন্যাচারালটা দেখো,
আমরা পড়েছি মা, আমরা নথ নাকের কানের দুল সব পড়েছি।
কাপড় শাড়িগুলো খুলে এই মায়ের নাইটি পরেছি দেখো,
যখন বড় হয়ে গেলাম স্কুল হয়ে গেল আর পড়লুম না, ফের বিয়ের পরেই পড়তেছি মা।
মায়ের নাইটি আমিও পরেছি, মায়ের নাইটি দিদিও পরেছে।
চুড়ি পরে যাওয়া হবে না, ও তো স্কুল গেলে মেহেন্দি লাগাই মা, লাগাইবে না।
তো যাই হোক চলো, সকালটা এরকমভাবেই স্টার্ট করলাম। এখন কটা বাজে? 8:30 বাজে। আজকে 18 তারিখ হয়ে গেছে। তো আজকে 18 তারিখ সকাল 8:30, উঠেছি 7টার সময়। কেন তোমার দাদা ভাইয়ের বাথরুম গেছিলো, দেখে নাও। প্রথমে তোমার দাদা ভাই দেখো, বাবারে দোকান থেকে নিয়ে এসেছো, দেখো দেখলে দোকান থেকে নিয়ে এসেছে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। সকালটা এইভাবেই শুরু করলাম। আশা করি সারাদিন তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে সে সকালবেলা এসেছিলাম আর আসা হয়নি। তার কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম, প্রচুর প্রচুর ভিডিও এডিট করার ছিল। মানে কালকের ভিডিওটাই কত হচ্ছে না হচ্ছে অনেক ভিডিও করা ছিল, ভয়েস দেওয়া ছিল না। তো আমি কোনোটাতেই ভয়েসটা দিইনি। কেন ভয়েসটা দিইনি? কারণ দিতে পারছি না। এখানে এইদিকে টিভি চলছে, এইদিকে পাশ থেকে না আশেপাশে বলছে, এইদিকে বাচ্চারা চেল্লামিল্লি করছে, এইদিকে মা দিদি কথা বলছে, সেই জন্য তোমাদের সাথে ভয়েসটা দেওয়া হয়নি। তাই আমি ঠিক আছে, তো তাই আমি ভয়েসটা দিইনি তোমাদেরকে, শুধু অমনি দিয়ে ছেড়ে দিয়েছি। তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে। তো তার জন্য আব্বাজি
তোরা চার্জার এনেছিস?
আমি তো আমার আব্বাজির ফোন থেকে চালালাম এইটা, তবুও তো আমার হয়ই না কালো চার্জার, আমার ফোনে দেখো লাল হয়ে রয়েছে। তো তাই তোমাদের সামনে আসা হয়নি। এখন তোমাদেরকে দেখাবো আব্বাজি কি কি নিয়ে এলো, ঠিক আছে? এই বড় বড় মাথা এনেছে, আর দুটো মেয়ের জন্য দুটো ন্যাজা এনেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বেগুন, প্রথমে বেগুন দেখাচ্ছি, দেখো কত বড় বড় বেগুন কাটা হয়েছে চাকা চাকা। এই দেখো এটা মাথা, কত বড় মাথা দেখতে পাচ্ছ? জানি না গাইস তোমরা কত বড় দেখতে পাচ্ছ এটাকে।
কাতলা মাছের মাথা।
কাতলা মাছের মাথা এটা, এই দেখো কাতলা মাছের মাথা, ঠিক আছে?
আর এটা কাতলা মাছের লেজা,
আর এইটা কাতলা মাছের লেজা, দেখো লেজার সাইজটা দেখো, জানি না তোমাদেরকে কত বড় বোঝা যাচ্ছে, কিন্তু সাইজটা প্রচুর বড় রয়েছে, ঠিক আছে? লেজা খাই বলে কাতলা মাছের লেজা এনেছে, কাতলা মাছের এনেছে।
দু বস্তায় দুটো।
আর এইটা কি মাছ এনেছে?
আর এগুলো কাতলা মাছই, এগুলো সবার জন্য
এটাও কাতলা মাছ। ও এই দেখো সবার জন্য এই পিসগুলো এনেছে, দেখো বড় বড় খাঁদি হয়েছে। আর এতে দেখো, এতে গোশ রান্না করছে, গরুর গোশ, ঠিক আছে?
গরুর গোশতের ইস্টু,
ইস্টু বলা হয় যাকে। এটা এখানে টমেটোর ধনে পাতা, এটা দেখো মা রান্না করছে পটল আলু ভাজা।
পটল আলু ভাজা হচ্ছে।
কেন তোমার দাদা ভাই তো জানো তোমরা গোস্তও কম খায় আর মাছও কম খায়, তার জন্য।
এখানে আম আছে আর পেয়ারাটা আমরা খেয়ে নিয়েছি।
আর এইখানে দেখো, এখানে তেল গরম করছে মাছ ভাজবে বলে। আর কি কিছু নেই তো।
এই তো আম আছে এখানে,
এই দেখো এইটাতে আম রেখেছে, আর পেয়ারা এনেছিল, পেয়ারাগুলো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
পেয়ারা খেয়ে নিয়েছি। আর আমাকে দেখাবো,
আর দেখো দিদি বসে রয়েছে, মা বসে রয়েছে। আর বাড়িতে এই সবে বাইরে গেল, কারণ দেখো টিভি চলছে, তাই না আমি সাউন্ডটাকে বন্ধ করে দিয়েছি, না কপিরাইট কখন চলে আসে বলা যায় না। আর আমার মেয়ে মনে বাইরে গেল। চলো তোমরা দেখতে থাকো, ফোনে একটুও চার্জ নেই, একটুও চার্জ নেই। সকাল থেকে আমি এডিট করছিলাম, তো চলো আমি তাড়াতাড়ি করে চার্জটা দিই, ঠিক আছে? চলো পরে আসছি। মাছের মাথা আর লেজা, শুধু মাছের
কল্লা বল, মাছের কল্লা, মাছের কল্লা।
কল্লা আর লেজা রান্না হচ্ছে, ঠিক আছে? আর মাছের পিসগুলো ভাজা করা হয়েছে। আর আমরা দেখো কত কটা খেয়ে নিলাম। এই দেখো বসে বসে দেখো, এই খাচ্ছিলাম যখন তখন আর আসতে পারিনি, ফোনটা চার্জ হচ্ছিল বলে, তাই বললাম এখন চলে আসি। আর এখানে দেখো ফাইনাল লুকটা দেখে নাও, ঠিক আছে?
যে ভাজিটা রাখো, এইটা চামচ।
এই দেখো ভাজিটা
তুমি একটু টেস্ট করে দেখে সব ঠিকঠাক আছে।
নে, দেখো দিদি ফের এইটাও খাবে, দেখো দেখছি সব চারটে মাছ খেলাম আমরা বসে বসে।
এই তো দেখো, এইরকম রেখে দিয়েছি, এইরকম ঠিক আছে।
হ্যাঁ বাহ ঠিক আছে, কালারও সুন্দর এসছে দেখো গাইস।
কই দেখি,
এই তো বাবা, এই তো দেখো সাইকা গাইস,
এই তো গাইসকে দেখা, এই
এটা বড় গাইস।
এও একটা ভিউজার আছে আমার। আর এইটা তো দেখিয়েই দিলাম, মাছ ভাজা দেখিয়ে নিলে। তো দেখো এর খাওয়াটাও দেখো,
মাছ খেয়েছি, ভাজা খাচ্ছি, এত খাচ্ছি তবু খিদে যাচ্ছে না।
কোনটা মা? ও বেগুন ভাজা একটা আছে, বেগুন ভাজা রুটি দিয়ে।
আমি এখন বেগুন ভাজা, রুটি আর মাছ ভাজা দিয়ে খেয়েছি। আর জামাই
আই দেখো এই কটা ভাজা রেখেছে শুধু জামাই গুনোত্তরে, আর আমরা সব খেয়ে শেষ করে দিলাম। কি জ্বালা তো, মানে মায়ের বাড়ি এলে না এত খাই এত খাই, কিছু বলার কথা না।
চলে আসো।
কে কে খাবে গাইস কাতলা মাছ? কি টেস্ট কাতলা মাছের, তাই না? তো অনেক দিন পরে আমাদের ঘরে রান্না হলো কাতলা মাছ, নাহলে এমনি রুই মাছ তারপরে বাটা মাছ রান্না হতো, কিন্তু কাতলা মাছটা অনেক দিন পর, প্রায় এক বছর পর রান্না হলো।
প্রায় এক বছর পর।
তো চলো গাইস তোমরা দেখতে থাকো, আসছি আবার পরে। টাটা। দেখো মা ফের একা হয়ে যাচ্ছে, ঘর পুরো শূন্য করে রেখে চলে যাচ্ছি। আর ঘরে গিয়ে তোমার দাদা ভাই যা ঘরের অবস্থা করে রেখেছে, সেই জন্য আমাদেরকে এখনই যেতে হচ্ছে। দিদি চলে যাচ্ছে দিদির বাড়ি। এই দেখো ভাই, এই দেখো, দেখো সবাই আমরা চলে যাচ্ছি গো, ঘরটাকে পুরো ফাঁকা করে। আর মারিয়াম মাহেরা বলে পোষরে, মারিয়াম মাহেরা বাইরে গেছে। চলো দেখি, দেখো কত কাপড় নোংরা রয়েছে, সব মা ধোবে কালকে।
ওই তো তোর কত কাপড় দেখতে
চলো আসছি। এই তো আমার সাজা গোজা, ঠিক আছে? শাড়ি আমিও পরে নিয়েছি, ঘরে গিয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো।
বলে দিবে সাঁঝ নিয়ে তো আসবে।
তো চলো এখন মতন টাটা বাই। তোমার দাদা চলে এসছে, নিচেই ডাকছে মোড়ের মাথায়। তো চলো যাই টোটোতে, চলো আসছি, টাটা।
ও মামা এত বড় চেয়ে গেছে, মা বলে লোন এই তো কদিন
এখানটাতেই দাঁড়াও, বলে কাহে দাঁড়িয়ে, ওর তাহলে একা যেতে ব্যথা লাগবে। দেখি সায়কা
লু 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 লু।
দিদি চলে এসছে তোমার দাদা, দেখো এই দেখো আমার হিরো, আমার হিরালাল আর পান্নালাল। দেখতে রে। এই দেখো গাইস কি সুন্দর দৃশ্যটা, ওয়াও। এই দেখো, এই দেখো, এই দিকটা দেখো আরেকটা দৃশ্য দেখছো? কি লাগছে দিদি দেখ,
ওইটা দেখো না সামনেরটা।
আমার মেয়ে তো আরো রয়েছে। এই দেখ দিদি সামনে থেকে দেখ, জুম করেছি বলে, জুম করেছি বলে দেখ যেন মনে হচ্ছে আগুন, এত গাড়ি যে নড়ে। হ্যাঁ আর একটা এইদিকের দৃশ্যটা দেখো, দেখছো কি সুন্দর লাগছে। চলো তো গাইস তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সামনে আসছি।
যেন মানু আকাশ বাবা।
দেখো কত সুন্দর, দেখো। চলো গাইস দেখতে থাকো।
বাবু এরম করতে নেই।
হচ্ছে হ্যাঁ,
দেখ সোনা,
কি বলবো বলো, কি বলছে?
এক্ষুনি এসছি, এক্ষুনি এসছি বাবু।
যেতে দাও না, দিদি মামিটাকে যেতে দেবে না।
চিপলি এসি, চিপলি এসি, চিপলি এসি, চিপলি এসি। চিপ খাবি তো? চিপ খাবি?
ও বন্ধুরা, তোমরা কীর্তিটা দেখতেই পেলে। বাইরে নিয়ে গেলাম যেরকম হোক করে, ভাই যেরকম বাথরুমের নাম করে বেরোলো। ভাইয়ের যেহেতু কাজ রয়েছে, নাহলে আজকে দিনটা থেকে তো কালকে চলে এসছে। হ্যাঁ আপা আসবে। তো যেরকম হোক করে ভাই বাইরে গেল, তারপরে মারিয়ামকে বাইরে নিয়ে গিয়ে তো চিপস আনতে পাঠালাম। দেখো দুজন মাহিরা খাচ্ছে, আর মারিয়াম আসেনি, মারিয়াম আসবে হচ্ছে পরে, দাদি আছে তো চাচির সাথে পরে চলে আসবে। আর ঘরে প্রচুর প্রচুর কাজ আছে, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। এখনও তো কাজ যে জানি না কি হবে, চলো দেখতে থাকো। গাইস সকালবেলা এসে তোমার দাদা ভাই এই কাজটাই করেছে। হ্যাঁ হ্যাঁ পেঁপে দেখো পুরো দেল সাইড থেকে না ওই পেপারটাকে মেরে দিয়েছে পুরো, ঠিক আছে। আমার মনে হচ্ছে কি এখানে খোলা রয়েছে, কিন্তু খোলা না, এখানে পেপার দেওয়া আছে। এই তো দেখো খুব সুন্দরভাবে দিদি, এই ভাই মানে আমার দুলা ভাই আর তোমার দাদা ভাই দুজন মিলে করেছে। আর এই পাশটা বাকি রয়েছে, এই পাশটা এতটা বাকি রয়েছে, আর পেপার ছিল না, তাই জন্য ঘরের প্রচুর প্রচুর কাজ আছে। দেখো সব কিছুকে গুছোতে হবে, যেটা গুছোবার গুছোতে হবে, যেটা ধোবার ধুতে হবে, প্রচুর কাজ রয়েছে। সেই জন্য চলো পরে আসবো তোমাদের সামনে। দুধ ফুটোতে হবে এখন, চল পরে আসছি। এই দেখো গাইস বিছুন ফিছুন ঠিক করলাম, গু হয়েছিল। এই দেখো শাড়িটাকে রেখেছি এখানে ধোবো বলে, আর চেয়ারের মধ্যে যত কাপড় আছে সব কালকে ধোবো। আর দেখো দুধ ফুটিয়ে নিলাম, আর দিদিদের জন্য নিয়ে এসেছিলো দুধ, চা করবো বলে, তো চা করা হলো না, দুধটাকে ফুটিয়ে রেখে দিলাম। দেখো পুরো ঝটপট এই বাসনগুলো ধুতে হবে, ঝটপট করে সব কাজ করলাম। আর মারিয়াম রানী শুয়ে গেল কেঁদে কেঁদে, ঠিক আছে। তো চলো গাইস, কি জানি সারাদিন তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদেরকে ভালো লেগে থাকে, পুরো তো কাজ ফিটফাট করে দিয়েছি, চাদর ফাদর বিছাবো না আজকে, কালকে বিছাবো, আর আজকে ভালো লাগছে না। চলো দোর বন্ধ করি, দোর বন্ধ করে একটু শুই। যদি ঘুম লেগে যায় তো ভালো, যদি ঘুম না লাগে, ঘুম তো লাগবে মনে হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। তো গাইস চলো, তোমাদেরকে যদি ভালো লেগে থাকে এই আজকের ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট। তো চলো অবশ্য কালকে সকালবেলা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই গাইস আমার পাশে থেকো, আর এভাবেই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। প্রচুর ক্লান্তি আছে, যাই, হাঁপিয়ে গেছি, দেখো বসে গেছি। চলো টাটা।